আসসালামু আলাইকুম, দেশের চিত্র চ্যানেল আপনারারে welcome. প্রিয় বন্ধুরা, এই ভিডিওত আমি আপনারারে মৌলভীবাজারের কুসুমবাগ এলাকাটা দেখানির চেষ্টা করলাম। আশা করলাম ভিডিওটা আপনারার ভালো লাগবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা দেখতে পারা রাস্তার পাশে অন্য মানুষ বইয়া চা বেচের, ফান বেচের, ছোটো ছোটো দোকান দিয়া। অন্য বাম পাশে চাচা একজন বেনর মাঝে গামছা বাচ্চা কলতর কাপড় বেচরা। আমরা যারা মৌলভীবাজারের বাসিন্দা আছি, আমরা পরিচিত একটা মুখ হইল গিয়া রহমান সুইট মিট। অন্য দেখতে পারা রহমান সুইট মিট। অন্য দেখো কাব মৌলভীবাজার কুসুমবাগ শপিং সিটি। আমি এখন রাস্তার অপোজিট সাইডে যাইরাম, আপনারা দেখাইমু ইনশাল্লাহ। গাড়ি ঘোড়া দেখিয়া পার হইরাম। অন্য দেখরা রাস্তার পাশে বইয়া চাচা একজনে এই বেচরা, পান বেচরা। কোনো শাহ মোস্তফা বিরিয়ানি হাউস আছে, কাচ্চিঘর আছে। দেখতে পারা বাম পাশে দি মানুষে বেনুর মাঝে আপেল আঙ্গুর খোলা তালিয়া বেচে। ডান সাইডে দেখা ফান লইয়া মানুষে বইছে, খেজুর বেচের, আঙ্গুর বেচের, বড়ই বেচের, কুল বড়ই বেচের। আসলে এই রাস্তার দুই সাইড ব্লক করে মানুষে বইতে আছে, আওয়া দাওয়ার কোনো সুব্যবস্থা নাই। দেখতে পারা আওয়া দাওয়ার মধ্যে অনেক বাধা বিপত্তি ওর, দুই সাইড ব্লক। আগে এক সময় বাউরগড়ি, জাখান্দি, বাদগাঁও, বুদ্ধিমন্তপুর, রায়পুর, নোয়াগাঁও গাড়ির স্ট্যান্ড ওখানেও আছিল। মানুষ ওখান থেকে উঠিয়া গাড়িয়ে যাইতা। জাম লাগি যায় দেখিয়া এখান থেকে হরানি হয়ে গেছে। তারপরে এখন টমটমাইয়া এখানে বই থাকে, জাম লাগি দেয়। আপনারা দেখতে পাররা টমটম, রিক্সা, তারপরে অনেক সিএনজি হলো ইয়া বই থাকে।
আমরা বাংলাদেশের সবচাইতে সমস্যা যেটা হইল গিয়ে আমরা কেউ আইন কানুন মানি না, ওটা আমরা বড় সমস্যা। দেখতা পারা সামনে একটা বাস, এটা শেরপুর পর্যন্ত যাইব, লোকাল বাস। আমি এখন রাস্তার অপোজিট সাইডে যাইমু, আপনারা দেখানোর চেষ্টা করবো ঘুরাইয়া। সামনে একটা দেখতে পারা SR plaza আর TS plaza. এই দুইটা প্লাজাতেই অধিকাংশ দোকান হইল গিয়া মোবাইল সামগ্রী, এরপরে মোবাইল রিপেয়ার, মোবাইল মেকানিক সকলতর দোকান। কুসুমবাগ এলাকাত কলাপাতা রেস্টুরেন্ট, পাঁচভাই রেস্টুরেন্ট প্রসিদ্ধ। এ সাইডে আর কোনো রেস্টুরেন্ট নাই ইলা বালা। দেখতে পারা রাস্তার পাশে মানুষ আইটা যাওয়া আওয়ার লাগি ছোট একটা রাস্তা আছে, তারপরে একটা ব্লক। ওখানে দেখতে পারা যে আলাক্সা শপিং সিটি, এরপরে অন্য আছে জুবেল শপিং। ভিডিওটা কন্টিনিউ করার লাগে আপনারা ধন্যবাদ। আমি আব্দুস সামাদ আসলাম আপনার লগে। আমরা ভিডিওর শেষ পর্যায়ে আইছি। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটা আপনারা কেমন লাগলো কমেন্ট বক্সে মতামত জানাইবা, আর খে কোনান থাকি দেখরা কমেন্ট বক্সে জানাইবা। দেশের বাইরে থেকে যারা দেখরা আশা করলাম আপনারা ভালো লাগবো। দেশত থাকতে আপনারা প্রতিদিন মৌলভীবাজার টাউন আওয়া যাওয়া করতা। তো বন্ধুরা, আমরা একবারে ভিডিও শেষ পর্যায়ে আইছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাইব নতুন আর একটা ভিডিও লইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।